এক বছর পরও ক্রীড়াঙ্গনের সংস্কার স্বপ্নই থেকে গেল কি? সরকার বদলেছে, চেয়ার বদলেছে, কিন্তু বদলায়নি ক্রীড়াঙ্গনের হাল। অন্তর্বর্তী সরকারের এক বছর সাফল্য, বিতর্ক আর সংস্কারের প্রতিশ্রুতির গল্পে ভরপুর এই সময়। গত বছরের আগস্টে ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয় ফ্যাসিস্ট হাসিনার সরকার। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আসে অন্তর্বর্তীকালীন সরকার। নারী ফুটবলের সাফ জয় থেকে শুরু করে ক্রিকেট, হকি, কোটি টাকার বোনাসও এসেছে ক্রীড়াঙ্গনে। কিন্তু সাফল্যের আড়ালে লুকিয়ে আছে কমিটি নিয়ে নাটক, রাজনৈতিক প্রভাব আর অনন্ত রদবদলের খেলা। বিসিবি সভাপতির দুই দফা পরিবর্তন, কাবাডি ফেডারেশনের তীব্র বিতর্ক, স্থানীয় কমিটি বিলুপ্ত হলেও নতুন কমিটির খবর নেই। এসবের মাঝেই সংস্কারের প্রতিশ্রুতি রয়ে গেছে কাগজে কলমে। প্রশ্ন একটাই, চেয়ার বদলেই কি আসবে আসল পরিবর্তন, নাকি বাংলাদেশের ক্রীড়াঙ্গন চলবে আগের মতোই দুর্নীতি, বিশৃঙ্খলা আর অবহেলার ছায়ায়? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।